হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি?
অনন্ত সমুদ্রের তরঙ্গায়িত উত্তাল সফের ঢেউয়ে ভাসতে ভাসতে আমার জীবন তরী আজ সায়াহ্নে উপস্থিত। মাঝে মাঝে সহস্র ঝঞ্ঝা একত্রিত হয়েছে এসে আমার জীবন তরীর সলিল সমাধি করতে, কিন্তু পারেনি।
রবি, রবি!
আজ এই অবেলায় উদাস মনে বিষণ্ণতার মাঝে এ কার কণ্ঠস্বর শুনি? মনে হয় যেন খুব চেনা। তবে কি মা?
না, মা নয়। আমাকে চিনতে পারছো না রবি? তুমি আমাকেই চিনতে পারলে না? আর একবার ভেবে বলো, আমি কে?
তুমি, তুমি, তুমি বৌঠান না?
ঠিক, ঠিকই ধরেছ রবি, আমি তোমারই বৌঠান, তোমার কবি প্রতিভার এক অন্যতম অনুরাগিনী।
কোথায়, কোথায় ছিলে এতদিন? কোথায় হারিয়ে গিয়েছিলে তুমি? আমার কাব্যদেবী, আমার অনুপ্রেরণা, আমার জীবনের ধ্রুবতারা। তাও এলে এই জীবনের সায়াহ্নে?
না রবি, আমি তো আছি, আমি তোমার সাথেই আছি, সব কিছুতে, সারাক্ষণ, সর্বত্র।
ঠিক বলেছ বৌঠান, তুমি আমার চিন্তা, চেতনা, কল্পনা। আমার অন্তরাত্মা জুড়ে শুধু তুমি আর তুমি। আচ্ছা বলো তো বৌঠান, আমাকে নিঃস্ব, রিক্ত, অনাথ করে তুমি এভাবে চলে গেলে কেন? কেন চলে গেলে? এভাবে নিজেকে শেষ করলে কেন, কেন?
না, না রবি, আমি তো যাইনি, আমি কোথাও যাইনি। শুধু মুক্তি পেয়েছি আমার জীবন যন্ত্রণা থেকে। আমি তো মরেই বেঁচেছিলাম, তাই মরে বাঁচলাম।
জীবন যন্ত্রণা থেকে? ঠিক বলেছ বৌঠান, তোমার মূল্য এবাড়ির কেউ বুঝল না। তোমার দেবীত্ব, তোমার মমত্ব, তোমার মহিমা, তোমার কাব্যপ্রীতি, নান্দনিকতা ও সূক্ষ্ম অনুভূতির মূল্য তুমি পেলে না, কখনো কখনো পেলে না।
এরকম বলো না রবি।
বলবো না, বলবো না কেন কেন? মাতৃহারা দিশেহারা সত্য কৈশোরের এক ফুটন্ত কবিকে তুমি তিলে তিলে করে ফুটে তুলেছিলে, কিন্তু তার বদলে তুমি কি পেয়েছো? অপবাদ, অপমান আর চরম অবহেলা, এক চরম উপেক্ষার শৈত্য প্রবাহের মধ্যে কেটেছে তোমার দিন।
তুমি ঠিকই বলেছ রবি, সবাই শুধু আমাকে তোমার ছায়া সঙ্গিনী হিসেবেই দেখেছে, কিন্তু রবি তুমি তো জানো আমি তোমার কে। বাবা মনিও তো জানতেন আমি তোমার কে। তা সত্ত্বেও দেখো, আজ এত বছর পরেও সেই বাড়িটার আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে আমাদের এক পবিত্র সম্পর্কের নামে নানা কুৎসা, নিন্দা, অপবাদ।
বৌঠান, তুমি জানো না তুমি চলে যাওয়ার পর আমার কি হয়েছিল। আমার কাব্যদেবী যেন মাকে ছেড়ে চলে গেল, সেই বাল্মীকি প্রতিভার বাগদেবী। বৌঠান, তুমি ছিলে আমার জীবনের ধ্রুব তারা, মাতৃসমা এক মহীয়সী। তোমার অকৃত্রিম ভালোবাসা, সহচর্য, কাব্য রসিকতা আমার কবি প্রতিভার সার্বিক বিকাশ ও উত্তরণের একমাত্র অবলম্বন ছিল। তুমি আমার রূপকার, তুমি আমার একমাত্র অবলম্বন ও আশ্রয়। সবই ঠিকঠাক চলেছিল, তাল কাটলো আমার জীবনে ভাইছুটির প্রবেশে। তখন সবেমাত্র ভাইছুটি এসেছে আমার জীবনে। ক্ষমা করো আমাকে। ভাইছুটি আমার জীবনে আসার পর আমি তার মধ্যে সম্পূর্ণ নিমগ্ন হয়ে গিয়েছিলাম। তার মাঝে খুঁজে পেয়েছিলাম অনন্ত প্রেম, খুঁজতে থাকলাম অনন্ত কামনা, বাসনা, সাধনার মন্ত্র। নবযৌবনের অতৃপ্ত উদ্দাম উদ্ভ্রান্ত আমার অশান্ত জীবনকে ভাইছুটি প্রশান্তি ও পরিতৃপ্তিতে ভরে দিয়েছিল। জানো, তখন আমি এক নতুন যুগের নতুন দেশের অধিবাসী। শুধু ভাইছুটি, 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 অন্য কিচ্ছু না। এমনকি আজ সত্যি বলছি, আমার কাব্যদেবীর দিকেও সেদিন আমি ফিরে তাকাইনি।
সে ছিল আমার সময়ের পাগলামি, কালের অজ্ঞতা, আমার অতিরিক্ত উন্মাদনা। ক্ষমা করো বৌঠান, তুমি পারবে না বৌঠান, তুমি পারবে না আমাকে ক্ষমা করতে।
ক্ষমা? কেন তুমি এরকম বলছো রবি? ক্ষমা করার কি আছে? এ তো ভীষণভাবে স্বাভাবিক, একদম বাস্তবিক। হয়তো তোমার এই হঠাৎ পরিবর্তন আমি সইতে পারিনি। আমার রবি, যাকে আমি তিলে তিলে বড় করেছি সন্তানের মতো, সে আমাকে এভাবে অবহেলা করবে তা আশা করিনি। সত্যি বলছি রবি, আমি স্বপ্নেও ভাবিনি তুমি এতখানি তোমার ভাই ছুটিতে নিমগ্ন হয়ে যাবে। ঠিকই করেছ, একজন নববিবাহিতা স্ত্রী তার স্বামী সঙ্গে স্বর্গবাসী, সেদিক থেকে আমি চিরবঞ্চিতা। তুমি তো জানো তোমার জ্যোতি দাদাকে। তারপরে আর কিছু বলার অপেক্ষায় থাকে? আচ্ছা আচ্ছা রবি, বলো তো আমি কাকে নিয়ে বাঁচব? আমি তো সব কিছুকে ছেড়ে, সব কিছুকে বাদ দিয়ে শুধু ওই মানুষটাকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম। শুধু উচ্চাভিলাষ, উচ্চাকাঙ্ক্ষা, অর্থ, নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ও ঐশ্বর্য লিপ্সায় উন্মত্ত এক যুবক। আমি তো কিচ্ছু চাইনি রবি, শুধু ওকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম। ওই মানুষটা পাশে থাকলে ঠাকুর বাড়ির যত লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অসম্মান, আমার বাবার প্রতি অবজ্ঞা, যাই হোক, আমি কিন্তু নিজেকে শেষ করতাম না। রবি, আমার একমাত্র আশ্রয় ছিলে তুমি। উৎসুক হয়ে থাকতাম তোমার নতুন কবিতার জন্যে। তোমার কবিতার সামান্য ভুল ধরে কিছু একটা সংশোধন করে কিংবা তারিফ করে প্রাণ জুড়িয়ে নিতাম। তুমি স্রষ্টা, সৃষ্টি সুধা ছড়িয়ে পড়তে দেখেছি আমি। কতই না তুমি আনন্দ পেতে, আর সেই অসীম আনন্দে বিহ্বল হতাম আমি। তুমি কবি, আমি পাঠিকা মাত্র, আমি সমালোচনা করা সূক্ষ্মদর্শী মাত্র। আমি মরুদ্যানের স্বস্তি পেতাম তোমার কবিতায়, তোমার গানের বাড়ি গলায় ঢেলে শীতল হতাম। অন্ধকারে আলো দেখতে পেতাম তোমার সৃষ্ট দর্শনে।
বৌঠান, কতবার আমি তোমাকে খুঁজেছি আমার কাব্যে, আমার গানে, আমার কবিতায়, আমার গল্পে, আমার চিন্তা, আমার চেতনায়, শয়নে স্বপনে, নিশি জাগরণে। কত অমানিসার নিঃসীম আকাশে তারাদের ভিড়ে, কতজনের মধ্যে খুঁজেছি তোমার সেই মাতৃমূর্তিকে। কাউকে দেখতে পাইনি, পাইনি কাউকে, কাউকে না। তুমি আমার গানের ভীষণ তারিফ করতে, গলা মেলাতে। জানো বৌঠান, আমার গান বিশ্বের স্বীকৃতি পেয়েছে। সেই গান আমাকে এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান এনে দিয়েছে। তা সত্ত্বেও আমি উদাসীন, নির্লিপ্ত, ভাবলেশহীন। আসলে যত দামি সম্মান পাই না কেন, আমি তো হারিয়েছি তোমাকে, আমার প্রিয় ভাই ছুটিকে, আমার প্রাণপ্রিয় সন্তান ও আত্মার আত্মীয় স্বজনদের। তুমি জেনে অবাক হবে বৌঠান, আমার এই বুকের উপর দিয়ে অপমৃত্যু, অকাল মৃত্যুর এক মিছে ঝঞ্ঝা হয়ে বয়ে গেছে। ঠাকুর পরিবারের সঙ্গে আমার চিরকালের সম্পর্ক একরকম শেষ হয়ে গেছে। শুধু আদর্শের লড়াই নিয়ে। পরশ্রী কাতরতার বন্ধু ও তথাকথিত স্বজনরা নিন্দা, কুৎসা ও অহরহ বিদীর্ণ করেছে এই হৃদয়কে। আমি যে শুধু আদর্শ, মানবিকতা ও সত্যনিষ্ঠকে আঁকড়ে বেঁচে আছি। আমি সত্যের পূজারী, সে যে বড় কঠিন। কিন্তু আমি জানি সত্য কাউকে বঞ্চনা করে না।
আমি জানি রবি, উপর থেকে দেখতে পাই তোমার মহিমময় এক অনন্ত জীবনকে। তুমি নিজের বলতে কিছুই রাখলে না, সব বিলিয়ে দিলে। রাজ পরিবারের ঐশ্বর্য, ভোগ বিলাস, আরাম, মান সম্মান, বংশমর্যাদা, সব কিছুর ঊর্ধ্বে চলে গেলে তুমি। তিলে তিলে নিজেকে শেষ করে ফেলছো মানুষের জন্যে, দেশের জন্যে। তোমার ভালোবাসার মধ্যে নেই কোনো কার্পণ্য, নেই কোনো স্বার্থপরতা, নেই ভণ্ডামি, নেই কোনো সুপ্ত বাসনা, নেই, নেই, কিচ্ছু নেই। উল্টে তুমি পেলে সকলের নিন্দা, ঈর্ষা, কৃতঘ্নদের দুর্ব্যবহার। তুমি মহান, তুমি সর্বকালের শ্রেষ্ঠ মানব, মৃত্যুর চেয়েও তুমি বড়। মৃত্যু, দুঃখ, যন্ত্রণা তোমাকে কেউ টলাতে পারেনি তোমার আদর্শ থেকে। তুমি এক অমৃতের সন্তান।
নিজেকে তিলে তিলে শেষ করে তুমি আমাকে অমৃতের পুত্র হিসাবে গড়ে তোলার লক্ষ্যে পথের দিশারি হয়েছিলে। বৌঠান, আজ অনেক অনেক কথা বলতে ইচ্ছে করছে তোমার সঙ্গে। বেশ বেশ ভালো মনে পড়ে তুমি বিহারী লালের ফাঁপা কবিতার খুব তারিফ করতে, আমাকে তাতিয়ে দিয়ে অনবদ্য সৃষ্টির পথে পরিচালিত করতে। সেদিন তোমার সেই সদর্থক চাতুরি কিছুই বুঝতে পারিনি। নিরন্তর সাধনার সৃষ্টি করে গেছি একের পর এক কালজয়ী গান, কবিতা। আমার কাব্যগুরু বিহারীলালকে কখনো জানতে পিছনে ফেলে এগিয়ে গেছি জানি না। তারপর
জানি রবি, বাকিটা তো সব ইতিহাস। তোমার মধ্যে যে অসাধারণ কাব্য প্রতিভা আছে তা আমি বেশ বুঝেছিলাম কয়েকদিনের মধ্যে। কিন্তু তুমি ছিলে ভীষণ স্বভাব অলস এবং অত্যন্ত লাজুক প্রকৃতির। আমি শুধু সেই জড়তা কাটানোর সদর্থক অনুঘটক হিসেবে কাজ করেছি মাত্র। তোমার মনে আছে রবি, কিভাবে আমি বিহারীলালের কবিতার ভূয়সী প্রশংসা করে তোমাকে তাতিয়ে দিতাম? তারপর তোমার কলমের ডগা দিয়ে অনবদ্য সব কালজয়ী গান, গল্প, নাটক, কবিতার স্রোত বয়ে যেত।
আছে আছে, বেশ মনে আছে। পরে বুঝলাম আমাকে যে নতুন সৃষ্টির জন্য সে ছিল তোমার এক ঐশ্বরিক চাতুরি।
না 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 রবি, না, ও সবই ছিল তোমার ঈশ্বর প্রদত্ত সুপ্ত ও দৃপ্ত প্রতিভার বিচ্ছুরণ। তাকে শুধু আমি ত্বরান্বিত করেছি মাত্র।
বৌঠান, আর এভাবে কোনোদিন দেখা হবে কিনা জানি না, তাই যাওয়ার আগে কিছু বলে যাও যা আমার পাথেয় হতে পারে।
রবি, তোমাকে আমার বলার কিছুই নেই। বিচ্ছেদের আগে শুধু এইটুকু বলে যাই, তোমার অনন্ত সৃষ্টির গতিধারা তুমি থামিয়ে দিও না, থামিয়ে দিও না গতির ছন্দ। তোমার জন্য আমার সকল শুভেচ্ছা রইল। আর হ্যাঁ, তুমি শরীরের যত্ন নিও রবি। নিজের শরীরের প্রতি চরম অবহেলা করতে করতে অমানবিক পরিশ্রমে তুমি শেষ করছো নিজেকে দিনে দিনে। শরীরে বাসা বেঁধেছে নানান রোগ ব্যাধি। সাবধানে থেকো রবি। চললাম।
বৌঠান, বৌঠান, আরো কিছু বলে যাও, আরো কিছু বলে যাও। না না, চলে গেল। আরো কিছুক্ষণ থাকতে পারতে, আর কিছুক্ষণ থাকতে পারো না বৌঠান? ভালো হতো, তৃপ্তি পেত আমার নির্লিপ্ত সত্তা।
না, যেও না, যেও না কো মিলন আসি মোরা। কথা রাখো, কথা রাখো, না যেও না, যেও না।
আমার প্রণাম নিও বৌঠান। যেখানেই থাকো ভালো থাকো, যেখানেই থাকো ভালো থাকো। নমস্কার।